হ্যাঁ বন্ধু এলো, কোথায় চলে গেল? বন্ধু কোথায় তুমি?
এই যে।
ও ভগবান, তুমি এর মধ্যে জানলার ভিতরে বসেছিলে?
হ্যাঁ।
বাবা, লাগেনি তো মাথায়? আর বলো, কালকে শিবরাত্রির ব্রত করলে?
হ্যাঁ করছি।
কি ডাগা মিথ্যে কথা? হ্যাঁ,
একটু ডাহা ডাগা না,
ডাহা মিথ্যে কথা। বলো কেন করলে না? বললে যে আন্টি আমি করব, আমি আমি বলছি কেন করবে? তুমি বললে আমার সুন্দর বউ হবে তাই। তা কি জন্য করলে না তুমি?
ভালো লাগছে না।
ও না খেয়ে থাকতে পারলে না?
শিবরাত্রি করা।
হ্যাঁ, না খেয়ে থাকতে পারলে না। দাদা তো কালকে করেছিল শিবরাত্রি।
দাদা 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 নতুন বই পাওয়ার জন্য দাদু
দাদা, হ্যাঁ দাদা নতুন বউ পাওয়ার জন্য করেছে, ভালো বউ হবে। হ্যাঁ হুম, তুমি করলে না, তুমি কি পাবে? পাবে
পাও না,
নতুন বউ পাবে না?
আমি বিয়ে করবো না।
ও বিয়ে করবে না?
না
তাহলে তুমি আর আমি বিয়ে করবা না।
না করবো না আমি, আমি করবো না, আমি ভালো লাগে না।
তুমি বড় হও তারপরে। কেন ভাল লাগে না?
চাকরি করতে
কেন বিয়ে করতে কেন ভালো লাগে না? একটা কোনো কারণ তো আছে, সেটা বলো। কিসের কারণ? কি জন্য?
ভালো লাগে না, আমার মা কোলের ভিতর থাকতে ভালো লাগে।
মার কোলের মধ্যে থাকতে ভালো লাগে?
হ্যাঁ
তুমি কি সারা জীবন মায়ের কোলের মধ্যে থাকবা?
হ্যাঁ না না
আমাদের তাকা একটু। হুম, ও ক্যামেরার সামনে তাকায় তাকিয়ে বলতে পারবে না বলে তুমি পিছন দিক দেখতে পিছন দেখাচ্ছ, তুমি পিছন ফিরে কথা বলছো। হ্যাঁ, তুমি সারা জীবন তোমার মায়ের কোলের মধ্যে থাকবে, বিয়ে করবে না?
হ্যাঁ না
তাহলে তোমার খাওয়াবে কে? মা যখন বুড়ি হয়ে যাবে তখন তোমাকে খাওয়াবে কে?
আমি হবো।
ও তুমি খাওয়াবে, তুমি চাকরি করবা, সব করবা, করে টাকা নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খালি তুমি কি করবে না? বিয়ে করবা না?
হ্যাঁ
হ্যাঁ সত্যি বলো, আমার দিকে তাকিয়ে বলো, সত্যি বিয়ে করবো না?
হ্যাঁ করবো না। না
কি ভগবান, বিয়ে না করলে।
এরকম এরকম করে কি হচ্ছে?
ও আর দিদি, দিদি কি, দিদি কোথায় থাকবে?
দিদি দিদি বিয়েও করতে পারে।
ও দিদির বিয়ে দেবে?
আর দিদি তো হ্যাঁ করেছিল।
ও দিদি, ও দিদি শিবরাত্রির ব্রত করেছিল, তার মানে দিদি বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বন্ধু কত বুদ্ধি হয়ে গেছে। ও বলছে
আমার দিদি ভালো করে বর পাবে তার জন্য।
ও বাবা ভালো বর পাবে বলে দিদি বিয়ে করবে। হ্যাঁ, ওই জন্য শিবরাত্রি করেছে। আর ও বিয়ে করবে না, ও মায়ের কোলের মধ্যে থাকবে, ওই জন্য ও শিবরাত্রির ব্রত করলো না। আর দাদা, দাদা খবরটা বলো।
দাদা বিয়ে করবে, বউ পাবে, ভালো করে বউ পাবে।
ও দাদা,
আর আমি ঘুমিয়ে থাকবো।
ও চলে আয়, উঠে আয়, উঠে আয়, আমার কাছে হাত দাও, হাত দাও।
হ্যাঁ এই আমি উঠতে পারবো না। এই যে না উঠতে পারি।
আজ বলো পড়াশুনো হলো? কে আজকে পড়তে গেছিলে?
হ্যাঁ বসে গেছি।
পড়ে চলে এসছো? না বলো পড়ে চলে এসছি।
হ্যাঁ বসে গেছি।
আর চলে এসছি না, আর কি বলে, স্কুল ছিল না আজকে?
কালকে রে না, কালকে মজা করবো, কালকে পার্কে যাবো।
ও কালকে নেই? ওরে বাবা, তাহলে তো মজাই মজা না? কালকে পার্কে যাবে? আমারে নিয়ে যাবে?
না
আমারে নিয়ে যাবে না?
না,
ইয়ে তাহলে তোমার কি বন্ধু হলো তুমি আমার?
আর যাও, দিয়ে দেবো।
নিয়ে যাবে?
আমার মাও যাবে আমার সাথে, মাও যাবে, দিদিও যাবে, আমার দিদাও যাবে।
ও মাও যাবে? ও সবাই?
হ্যাঁ, আর তুমি নৌকার পরে উঠে পুরো হচ্ছে কে হয়ে যাবে।
কি বলছে জানো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছেন হয়তো। আগেরবার আমরা এতে গেছিলাম, পার্কে গেছিলাম, নৌকার উপরে বসে বন্ধুর সাথে ভিডিও করতে পড়ে গেছিলাম নৌকা, ওই জন্য বলছে
আমি মুখ করে পালাইছি,
ওই ওই জন্য ও বলছে কি না যে এবারও পড়ে যাবে, চিন্তা করো।
আর গিয়ে উঠে যাবো তুমি।
তোর মনে আছে আমি পড়ে গেছিলাম তা?
এই পাকা চাবি।
তাই? বাবা বাবা। হুম।
আহা।